হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। তো 2-3 দিন একটু দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই জন্য মানে ভিডিও শেয়ারও করতে পারিনি। তো আবার 2-3 দিন বাদে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা তো জানো, যতটা যা পারি আমি সারাদিন ভিডিও করে রাখি আর সেগুলোই তোমাদেরকে শেয়ার করি। তো চলো প্রতিদিনের মতো আজকেও দেখো সকাল সকাল আমার পুজো করে এদিকে রান্নাঘরে চলে এসেছি। ডাল হয়ে গেছে, দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্না হচ্ছে ডাল আর করছি আলু ভাজা। ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে। তো দেখো আজকে আলু ভাজাটা একটু অন্য ধরনের করছি। প্রতিদিনই তো মানে সরু সরু করে আলু কেটে ভাজা হয়, তো আজকে একটু আলুগুলোকে মোটা মোটা করে কেটেছি, লম্বা লম্বা করে। তো এইভাবেই তেলে ভাজছি। তো আজকের আলু ভাজাটাও খুব ভালো খেতে হয়েছিল, সবাই খাওয়ার পর বলেছে। তো আমারও খুব ইচ্ছা করেছিল যে আজকে এইভাবে আলু ভাজবো, মুসুর ডালের সঙ্গে এইভাবে আলু ভাজা খুব ভালো লাগে খেতে। তো চলো আলুটা ভালোভাবে ভেজে নিই। তো আর হচ্ছে আলু ভাজা হচ্ছে, আর তার সঙ্গে ঘুষো চিংড়ি মাছ এগুলো ভাজা হচ্ছে। এগুলো পেঁয়াজ দিয়ে লঙ্কা ভেজে মাখা হবে, তো খুব ভালো খেতে লাগে। যারা যারা এখনও ট্রাই করোনি এই ধরনের খাবার, তো তোমরা একটু খেয়ে দেখো, দারুণ লাগবে। তো চলো দেখো ওই মাছগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর আজকে হবে ডিম ভাজা হবে, ডিম ভেজে ঝাল হবে। তো আজকে এই রান্নাগুলোই আছে আমাদের আজকে দুপুরে। তো এই দেখো ডিম ভাজতে আরম্ভ করে দিয়েছি, ডিম ভেজে ঝাল হবে। তো চলো দেখতে থাকো আর কী কী করছি। তো চলো তোমাদেরকে এবারে আমার সোনাকে একবার দেখাই। আমার সোনাটা দেখো সাইকেল দিয়ে এখানে এখন খেলতে বেরোচ্ছে। সে এখন তার বন্ধুর বাড়ি যাচ্ছে খেলতে। দেখো একা একাই বেরিয়ে পড়েছে, বেশি দূর নয়, এই একটা দুটো বাড়ির পরেই বাড়ি। ও ওখানে খেলতে যায়। যেদিন যেদিন স্কুল ছুটি থাকে দুপুরে খেলতে যায় একটু। আজকেও স্কুল ছুটি ছিল তাই খেলতে যাচ্ছে।
তো আমার এইদিকে রান্না মোটামুটি প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো দেখো এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসেছি ঘরে। তো রান্না হয়ে গেছে, বিছানাটা গোছাতে বাকি আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি বিছানাটা ততক্ষণে গুছিয়ে নিই। আর এখানে বদমাইশটাকে একটা চিপস ধরিয়ে দিয়েছি, সে চিপস খাচ্ছে, নাহলেই জ্বালাবে আমাকে, বিছানা গোছানো হবে না। তাই হাতে এক প্যাকেট চিপস ধরিয়ে দিয়েছি, ও চিপস খাচ্ছে। আর আমি এইদিকে বক্সে একটু গান চালিয়েছি, চালিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে ফেলবো। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। খুব একটা তো বড় ভিডিও না, স্কিপ করলে যেটুকু মানে করছি সেটুকুও তোমাদের দেখা হয়ে যাবে। তো চলো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ছেলে চান করাও হয়ে গেছে। তো চান করে এবার চুলটা আঁচড়ে নেবে, একা একাই চান করে নেয় এখন। যেই থেকে আমার পা ভেঙে গেছে, পা ভাঙার পর থেকে ওকে আর আমায় চান করিয়ে দিতে হয় না, একা একাই চান করে চলে আসে। আমি একটু মুছিয়ে দিই ভালো করে, তারপরে একা একাই আবার জামা প্যান্ট পরে চুল ফুল আঁচড়ে চলে আসে। তো দেখো বন্ধুরা কত কেরামতি মার দেখাচ্ছে, মানে কত রকম স্টাইল মেরে মেরে চুল আঁচড়াচ্ছে, পারে না ভালোভাবে আঁচড়াতে, তাও এইতেই স্টাইল মারছে। দেখো দেখো করছে খালি, দেখো লাস্টে পারে না, আমার কাছে এসেছে। তো দেখো এবার আমাদের খাওয়ার সময় হয়ে এসেছে। এদিকে আমি দেখো চিংড়ি মাছগুলো আলু সেদ্ধ, লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখছি। তো এই মাখাটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরে ঘুমও হয়ে গেছে। ঘুম থেকে উঠে এখানে দেওর দেখো চা করেছিল, লিকার চা করেছিল, দেওর চা দিয়ে গেছে। তো সেই চাটা খেয়েই এবার আমি নিচে যাব, নিচে রুটি তরকারি হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন দেখো রাত্রি হয়ে গেছে, পড়তে বসেছিল, পড়াতে এসেছিলো ছেলেকে, পড়া হয়ে গেছে, উঠে এই যে একটু ডেয়ারি মিল্ক ছিল ওটাই খাচ্ছে। তো এখন মানে এটা খেতে খেতেই মানে বসে আছে। আর পিঠ চুলকে, ওকে পিঠটা আমায় চুলকে দিতে হচ্ছে, মা পিঠ চুলকে দাও, পিঠ চুলকে দাও। তো পিঠটাতেই একটু হাত বুলিয়ে দিলাম। তো দেখো কেমন দেখছে বদমাইশটা। তো দেখো বন্ধুরা, আজকে হঠাৎই রাত্রে কারেন্ট চলে গেছে। তো এত গরম লাগছিল, ঘরে থাকা গেল না, তাই ছাদে এলাম। তবে ছাদে এসে এত সুন্দর চাঁদের আলো উঠেছিল, তো চাঁদটাকে তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর লাগছে। তাই একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো দারুণ লাগছিল চাঁদটা, চাঁদের আলো পড়ে পুরো ছাদটা আলোয় আলো হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তো আর বাড়াচ্ছি না। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।